Kolkata থেকে মাত্র 70 কিলোমিটার দূরে টাকি একটি আকর্ষণীয় উইকেন্ড ট্যুরিস্ট স্পট। আর থাকবার জন্য যদি আপনি হোটেল সোনার বাংলা পছন্দ করে থাকেন তাহলে তো আর কথাই নেই। ইছামতীর তীরে অবস্থিত এই হোটেল কাম রিসোর্টটি একটি অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট হিসেবেও গণ্য করা যেতে পারে। Kolkata থেকে Kolkata মালঞ্চ সড়ক এবং তারপরে মালঞ্চ বসিরহাট সড়ক ধরে টাকিতে পৌঁছানো যায়। তবে এই রুটটি ব্যবহার করার সময় মনে রাখবেন যে রাস্তাটি সরু এবং একক গাড়ি চলাচলের পথ এবং তাই অত্যন্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। হোটেল সোনার বাংলা কিন্তু একটি ব্যয়বহুল হোটেল। ডেসক্রিপশন বক্সে হোটেলের ওয়েবসাইট দেওয়া থাকলো, সেখানে এই হোটেলের বিভিন্ন রুমের ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধে আপনি দেখে নিতে পারেন। এছাড়াও টাকিতে অজস্র বিভিন্ন ধরনের হোটেল রয়েছে এবং আপনার বাজেট অনুযায়ী সেইগুলি আপনি বুক করতে পারেন। তবে হোটেল সোনার বাংলায় আপনি আধুনিক সুযোগ সুবিধে সব কিছু পেতে পারেন। এছাড়া এখানকার খাওয়ার এবং রেস্টুরেন্টগুলিও যথেষ্ট উন্নত মানের। আমরা সকাল 9:30 নাগাদ Kolkata থেকে বেরিয়ে বাসন্তী এক্সপ্রেস হয়ে প্রায় 2 ঘন্টা 10-15 মিনিটের মধ্যেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এখানকার চেক ইন টাইম দুপুর 1টা। তবে হোটেলের পরিবেশ এত সুন্দর যে আপনি সারাক্ষণ এখানেই ঘুরে ঘুরে সময় কাটিয়ে দিতে পারেন। আমরা হোটেলে পৌঁছে জিনিসপত্র রেখে দুপুরে লাঞ্চ করে বিশ্রাম নিয়ে বিকেলের দিকে টাকির বিভিন্ন দর্শনীয় স্থানগুলি টোটোয় করে ঘুরে নিয়েছিলাম। আর পরদিন সকালে ফেরার পথে আরও কিছু স্পট দেখে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আসুন জায়গাগুলি এক এক করে দেখতে থাকি।
আমাদের ঘরগুলি গার্ডেন ফেসিং প্রিমিয়াম রুম ছিল, সব রকম আধুনিক সুবিধাযুক্ত। রেস্টুরেন্টটিও বেশ বড়। এখানে দুপুরে বুফে এবং এলাকাটা লাঞ্চ দুরকমেরই ব্যবস্থা রয়েছে। সন্ধ্যের পর আলোর ছটায় হোটেলের পরিবেশ আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
সন্ধেবেলায় আমরা টোটোয় করে আকর্ষণীয় কিছু ট্যুরিস্ট স্পট দেখে নিলাম। উত্তর 24 পরগনার ঐতিহাসিক স্মৃতি বিচরিত জায়গাগুলির মধ্যে টাকির রাজবাড়ি বিশেষভাবে উল্লেখযোগ্য। এটা পুবের বাড়ি নামেও পরিচিত। কয়েক বছর আগে রাজ্য সরকার বাড়িটিকে হেরিটেজ স্থাপত্য হিসেবে ঘোষণা করেছেন। ফি বছর শীতের মরশুমে পর্যটকরা টাকির রাজবাড়িতে আসেন। বছরের অন্যান্য সময়ও অবশ্য খুব বেশি ভিড় থাকে না। পর্যটন শিল্পের মান বাড়াতে রাজবাড়ির উত্তরসূরিরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। পর্যটকদের কাছে ঐতিহ্যের এই বাড়িটিকে আকর্ষণীয় করে তোলার জন্য গ্রাম বাংলার শৈল্পিক উপাদান দিয়ে সাজানো হয়েছে। তার মধ্যে বাঁশের ঝুড়ি, ধামা, কুলোর মতো নানা ঘরোয়া জিনিসও রয়েছে। রাজবাড়ির সংলগ্ন বিখ্যাত দুর্গা মন্দির দেখবার মতো। টাকি ভ্রমণে অবশ্যই দেখুন 400 বছরের পুরনো কুলেশ্বরী কালী মন্দির। ভক্তরা বিশ্বাস করেন দেবী এখানে অত্যন্ত জাগ্রত। জমিদার রায়চৌধুরীরা জেলেদের জালে উঠে আসা সুন্দর নকশা করা ঘট প্রতিষ্ঠা করে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। টাকির রামকৃষ্ণ মিশন 1931 সাল থেকে এই অঞ্চলের উন্নয়নমূলক কর্মকাণ্ডের অগ্রভাগে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দেখাশোনা করার জন্য একটি স্কুল, ডিসপেন্সারি ইত্যাদি রামকৃষ্ণ মিশন পরিচালনা করে থাকে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত টাকি রাজবাড়ি ঘাট। সুন্দর এই বাঁধানো ঘাটটি একটি জমজমাট জায়গা। আশেপাশে অজস্র হোটেল এবং অন্যান্য খাওয়ার জায়গা। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আরেকটু নজর দিলে ভালো হয়।
একটি বেশ বড় পুকুরের ধারে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত দুটি জোড়া মন্দির দেখে আমরা আজকের সন্ধ্যের ট্যুরিস্ট স্পট ভ্রমণ শেষ করলাম। এই মন্দিরটি প্রায় 400 বছরের পুরনো। শান্ত ইছামতীর তীরে সূর্যোদয়ের দৃশ্য এক অপূর্ব অভিজ্ঞতা। উপরি পাওনা হোটেলের ঘর থেকে শুয়ে শুয়ে সেই দৃশ্য উপভোগ করা। হোটেল থেকে চেক আউট করার পর আমরা চললাম গোলপাতা জঙ্গল দেখার জন্য, যা মিনি সুন্দরবন নামেও পরিচিত। টোটোয় করে ইছামতির ধার ধরে গোলপাতা জঙ্গল পৌঁছাতে প্রায় 20 মিনিট সময় লাগবে।
তাই না?
পথে ব্রিটিশ আমলের নলকূপও দেখে নেওয়া হলো।
গোলপাতা জঙ্গলের প্রবেশের আগে বিএসএফ চেকপোস্টে আপনার পরিচয়পত্র জমা রাখতে হবে। গোলপাতার কথা শুনলেই আমাদের মনে পড়ে সুন্দরবনের কথা। হ্যাঁ, সুন্দরবনেরই অংশ এই গোলপাতার জঙ্গল। সুন্দরবন না পৌঁছেও সুন্দরবনের অনুভূতি যদি উপলব্ধি করতে চান, তাহলে টাকির গোলপাতা জঙ্গল আপনার জন্য বেস্ট উইকেন্ড ডেস্টিনেশন। গোলপাতা গাছ, সুন্দরী গাছ ও নানা ম্যানগ্রোভে ভরা এই জঙ্গল, পাশেই ইছামতি নদী আর ওপাশেই বাংলাদেশের সাতক্ষীরা। এই একটা বাঘ গেল মনে হচ্ছে। এটা বাঘ নিয়ে মজা করতে নেই, হ্যাঁ, বাঘ যাকে থাকে। দেখো তোমাদের সব হয়ে গেল, কিন্তু
যাওয়া তো যাবে,
যাওয়া যাবে, কিন্তু গিয়ে আর কি হবে তোমার।
একবার ঘুরে এসো না, একদিকে যাও,
বাংলাদেশ বর্ডার দেখা যায় আবার।
ওইদিকে বাংলাদেশ বর্ডার না, এদিকে জানতেই পারবে না তো। কম্পাস
দেখলে দূরবীন দেখা ফ্রি, 10 টাকা দিয়ে দূরবীন দেখলে লেবু জল ফ্রি। আপনি কি করবেন আগে সেটা বলেন, যদি ভালো না লাগে পয়সা নেবো না।
লেবু জল খেতেই হবে, লেবুর জলটা রিস্কি বলে কেউ খেতে চাইছে না। চোখ অ্যাডজাস্ট করো।
চশমাটা খুলে এখানে তোমার পাওয়ার আছে, এখানে পাওয়ার আছে তো। এটা ঘুরে ঘোরাও আঙুলটা এখানে। ছোটবেলায় ক্রিকেট মাঠে যাওনি এখানে বাইনোকুলার নিয়ে? এই এটা ঘোরাবে। আগে টেস্ট ম্যাচ বাইনোকুলার নিয়ে।
বিসর্জন শুটিং সাইট।
পরেরটা।
বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল এই ঘরটিতে।
বিসর্জন,
তারপর থেকেই এটি একটি ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। এর পাশেই রয়েছে বিশ্রাম বাগান বাড়ি।
বিশ্রাম বাগান বাড়ি।
টাকি ট্যুর শেষ করে আমরা বসিরহাট হয়ে চললাম ধান্যকুড়িয়ার দিকে। আজ থেকে প্রায় 230 বছর আগের কথা। সুবিশাল এই রাজবাড়িটি বানিয়েছিলেন ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন। সে সময় ফুলে ফেঁপে উঠেছিল তার পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গেই চলত তার লেনদেন। আর সেই সুবাদেই উত্তর 24 পরগনার এই প্রান্তিক অঞ্চলেও নিত্যদিন লেগে থাকত ইস্ট India কোম্পানির সাহেবদের আনাগোনা। তাদের বিলিতি সংস্কৃতি ঐতিহ্যকে উস্কে দিতেই ইউরোপীয় দুর্গের আদলে রাজবাড়ি নির্মাণ করেন মহেন্দ্রনাথ।
দেখো তোমাদের কিন্তু আমি খুঁজে খুঁজে ভালো ভালো জায়গায় আনছি। না আছে আছে,
বাড়িটির প্রতি কোণায় অবস্থিত ডোমগুলি একটি সাবেকি ঐতিহ্যের ছাপ বজায় রেখেছে।
সবচেয়ে ডেঞ্জারাস হবে এটা যদি আমার মেয়ে শুনেছে না, একদম।
প্যালেসের বাইরের দিকে আছে বেশ কয়েকটি টাওয়ারের মতো গঠন, আর রয়েছে বাড়ির দেবদেবী বিগ্রহের পূজার জন্য মন্দির।
গায়েন বাড়ি, যেটা গায়েন বাড়ি ওই রাস্তার ওপর না, এটা হচ্ছে বল্লভপুর রাজবাড়ি,
বসতবাড়ি হওয়ার কারণে মূল বাড়ির ভেতরে ঢোকার অনুমতি পাওয়া যায় না।
ওটাই গায়েন বাড়ি।
তবে বহু বাংলা সিরিয়াল বা সিনেমার শুটিং এই চার দেওয়ালের মধ্যে হয় মাঝে মধ্যেই।
1,17,000।
বল্লভপুর রাজবাড়ির নিকটেই রয়েছে গায়েন জমিদার বংশের বাগানবাড়ি গায়েন ম্যানশন। তালা দেওয়া বাজখাই এক লোহার গেটের পেছনে গায়েন বাড়ি যেন ডিজনি সিনেমা থেকে তুলে আনা ব্রিটিশ ক্যাসল। গেটের মাথায় ব্রিটিশ শৈলীর স্থাপত্য, সিংহের সঙ্গে যুদ্ধরত দুই ইউরোপীয়। ধান্যকুড়িয়া এবং বারাসতের মাঝে রোড সাইড যোগমায়া হিন্দু হোটেলে দুপুরের খাওয়া সেরে আমরা কলকাতা ঢুকে গেলাম বিকেল 5টার মধ্যেই।
মহামায়া। হুম।